তো দাম কেমন তাহলে? পাটি কম, বেচা কেনা কম?
জোড়াতে ধরেন বিশ হাজার পঁচিশ হাজার কম।
বিশ হাজার পঁচিশ হাজার টাকা কম?
জোড়াতে
বাহ বাহ বাহ, এত কম দিচ্ছেন। আচ্ছা, তাহলে আমরা কয়েকটা জোড়া দেখি দর্শকদের জন্য। আচ্ছা, যেমন এই জোড়াটা কেমন দাম আসবে ভাই?
এগুলো চারশো বেশি, কিন্তু এখন বেচতে হয়েছে সত্তর।
সত্তর দিবেন? বাবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ছয় জুলাই রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, মিডিয়াম এবং বড় সাইজের কিছু ইন্ডিয়ান পাঠা মহিষের দর্শক কালেকশন হয়েছে, তো সে সকল কালেকশনগুলো আমি আপনাকে দেখাবো। আচ্ছা, সে সকল কালেকশনগুলো আমি দেখাবো এবং দাম দর কেমন কি চলছে আজকের সেগুলো আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো এখানে আমি এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি দর্শক। এই মহিষ জোড়ার এখানে এক জোড়া অ্যাকচুয়ালি অনেকগুলো মহিষই আছে। এই দেখেন লটে অনেক মহিষ আছে। হ্যাঁ, নবী ভাইদের ডোগাটা। এইখানে দাম দর কেমন কি চলছে মিডিয়ামের ভিতরে, যেমন এই জোড়াটা, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
এই দুটার দাম চাইছি তিনশো পঞ্চান্ন।
তিনশো পঞ্চান্ন। আচ্ছা, এগুলো বেচা কেনা কেমন কি হবে?
ওর কোনই হবে।
ওরকমই হবে। মাথাটা, মাথার গঠনটা কিন্তু খুব ভালো লাগছে দর্শক, শেপটা ভালো আছে দেখেন, মাথার শেপটা ভালো আছে। চারিটা একটু কম কিন্তু মানে হাইটটা একটু কম আছে, কিন্তু মাথার শেপটা গদ্দান টদ্দান এগুলো খুব একটা ভালো মাংস ধরা আছে। মানে এগুলো আরো বড় হবে, এগুলো সব রাখি মোষ। দাম দর দাম দর করা যাবে, দাম দর করার সুযোগ আছে। এটা আমরা নবী ভাইয়ের কাছে যাই, সব মেন ব্যাপারের কাছে যাই। নবী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, বেচা কিনা খুব খারাপ ভাই,
বেচা কেনা কেমন আজকের? ব্যাংক বন্ধের কারণে নাকি এটা হচ্ছে?
ওরকম মনে হয়, পাটিও কম দেখছি।
তো দাম কেমন তাহলে? পাটি কম, বেচা কেনা কম?
জোড়াতে ধরেন বিশ হাজার পঁচিশ হাজার কম।
বিশ হাজার পঁচিশ হাজার টাকা কম?
জোড়াতে
বাহ বাহ বাহ, এত কম দিচ্ছেন। আচ্ছা, তাহলে আমরা কয়েকটা জোড়া দেখি দর্শকদের জন্য। আচ্ছা, যেমন এই জোড়াটা কেমন দাম আসবে ভাই?
এগুলো চারশো বেশি, কিন্তু এখন বেচতে হয়েছে সত্তর।
সত্তর দিবেন? বাবা, ভালোই তো দর্শক।
চারশো করে মধ্যে বেশি, এখন সত্তর। বড়
সত্তর এক, এই যে দেখেন মাশাআল্লাহ, এক লক্ষ। হম, তাহলে পিচে কত পড়ছে?
পঁচাশি পঁচাশি করে পিস,
পঁচাশি করে, এক লক্ষ পঁচাশি করে পিচ পড়ছে। আচ্ছা, এগুলো কত করে হলে দেওয়া যাবে শেষ একদম?
ষাট মতো হলে দেওয়া যাবে।
ষাট, মানে তিনশো ষাট হলে দিবেন, তিনশো ষাট করে হলে দিবে, এক লাখ আশি করে পিচ। মাশাআল্লাহ। দাঁতে এগুলো কত করে ভাই?
চার দাঁত করে, চার দাঁত।
চার দাঁত। চামড়া গেলা, চামড়া গেলা ধরে দেখান না কেমন চামড়া হচ্ছে।
এই চাম এক এক চাম গুলো রসুনের শসা বললে চাম,
এগুলো কয় মাস রাখতে হবে?
রসুনের শসা বললে চাম।
তিন মাস রাখলে হবে না এগুলো?
এগুলো তিন মাস এগুলো রাখলে ভালো হয়, তার আগে সেল করা যায়। এগুলো একটু বাজে চিকন হলে এগুলো অনেক ফেলা হয়।
তার আগেও সেল করা যাবে। দাঁতে এগুলো দাঁতে চার দাঁত করে।
চার দাঁত
ওই পাশে জোড়াটা ভাই, এই জোড়াটা চারশো।
এগুলো চারশো
এটা এগুলো ওজনে কেমন আছে? চারশো যে দাম বললেন,
কত বারো মন হবে।
দুটো মিলে বারো মন হবে, ছয় ছয় বারো মন। দাম দর করার কিছু সুযোগ আছে অবশ্যই, তাই না?
আচ্ছা দর্শক, ব্যবসা শেষ পর্যায়ে কিন্তু এখন সময় প্রায় তিনটা বাজে, তিনটার সময় আমাদের ব্যবসা মোটামুটি শেষ হয়ে যায় একজন। তো ব্যবসা আজকে পরিস্থিতি খুবই খারাপ, বেচা কেনা নাই, যার কারণে একটু কম দামে দিচ্ছে চাইছে। তো ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তা তার আগে আরও কোনো যে সকল কালেকশনগুলো আছে আমি দেখাই। এই যে কটা দুটো আপনাদের না ভাই? ও ভাইয়ের? আচ্ছা, আর ওই আপনাদের এ পাশে কোনগুলো? এগুলো এপার আসেন ভাই একটু। জাত মহিষ চেনার উপায় কি বলেন তো? জাত মানুষ চিনতে পারে যাতে, কিছু নমুনা দেখান না আপনি।
নমুনা চামের উপর কোয়ালিটি করে, মাথার উপর কোয়ালিটি করে, তারপর দাঁতের উপর কোয়ালিটি করে।
মাথা,
নমুনা তো মেলা রকম আছে মোষের, কালারের উপর নির্ভর করে।
আচ্ছা, কালারটা কেমন নির্ভর করে? যাতে কটা আর কালা
কালো হলে বেশি, ওখানে ধরেন বিশ হাজার টাকার ডিফারেন্স হবে।
বেচার সময় বিশাল ডিফারেন্স হবে, মানে যদি কটা আর এবং কালো মহিষের ভিতরে
এগুলো এগুলো এই কটা না, এই যে ওরকম কটা যদি হয়ে থাকে, ওই ওই সেই কটা, এগুলো এই কটা না, এগুলো জাত কটা, এগুলো কটা খারাপ,
ওই যে জি এগুলো ওই কটা না, এই লোম কেটে যাবে নাকি?
এগুলো হলো কটা, এগুলো হাড্ডি সাইজ।
আচ্ছা, এগুলো এখন ওজন যদি মনে করেন ধারণা করা যায়, এই যে এই মহিষটা ছয় মণ ওজন হবে নাকি?
এই সময় তো হবে
ছয় মণ হবে। দাম কত নেবেন?
ওই বেশি দিন
পঁচাশি হবে, তার মানে তিরিশ হাজার টাকা মনে পড়ে যাচ্ছে, মানে অ্যারাউন্ড অফ তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা মনে পালন উপযোগী মহিষগুলো পাবেন। আজকে একবারে হাড্ডি মহিষ নিয়ে আসেননি নয় ভাই?
না, আজকে হাড্ডি মোষ আমার
হাড্ডি মহিষ আসেনি। এই ছোটোগুলোর একটু দাম জানান না, ছোটোগুলো ভাইয়ের কাছে যাবো
ছোট মোষ নাই তো আমার, কি দাম করবো?
না? না যে ওগুলা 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 কার?
না ওদিক না, ওদিক ওই যে গুমানি ভাই, কই গুমানি ভাই, গুমানি ভাইকে দেখেন তো, ছোট মোষ দুটো দেখাবে।
ও ও
যে ভাইকে দেখো কোন ছোট বুঝতা কারা
ওই যে আপনার
আচ্ছা, আমাদেরকে আমাদেরকে আমাকে আমাকে
তোমরা
আমাকে দেখাবে না ভাই। নয় ভাই, আপনার ফোন নাম্বারটা দেন তো।
zero one seven four one
Zero one seven four one
পাঁচশো একাশি দুশো দুই।
পাঁচশো একাশি দুইশো দুই। ঠিক আছে দর্শক, এই যে মিডিয়াম যেগুলো মিডিয়াম বড় যে এই সকল মহিষগুলো নয় ভাই ছিল। আর এই যে পাশেই আরো কিছু ছোট সাইজের মহিষ আছে, এই যে এই মহিষগুলো, এই মহিষগুলো বেচা কেনা হচ্ছে অ্যাকচুয়াল কত, এই দামটা জানতে পারলে ভালো হয়। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট মহিষ আছে। ওই যে এখানে কম্বোডিয়ান জাতও আছে এই পাশে, এই কম্বোডিয়ান গুলো আর এই যে পাশের গুলো দাম তো আসলে জানতে পারলে ভালো হতো। ভাই ওই ওই ছোটগুলো কেমন দাম আসবে কম্বোডিয়ান গুলা ওপারের?
বললে ওরা বলতে পারবে, বললে ভাই কত আসবে? এক লাখ তিরিশ চল্লিশ আসবে, বিশ একশো।
একশো বিশ, একশো পনেরো, একশো বিশ। আর এই যে এগুলো তিরিশ থেকে চল্লিশ, এপারে এগুলো একশো তিরিশ থেকে চল্লিশ, দাতা ওগুলো অদাতা। আচ্ছা, আমরা এ পাশের দোকায় চলে আসি। এইখানে অনেকগুলো কিন্তু কালেকশন আছে দর্শক, মানে সিটি হাটের ভিতরে এই যে এই সাইডটাতে দুই দিকে মোষ ভরপুর মোষ আছে আজকের কালেকশন। আজকে রবিবারের কালেকশন। এর পাশে কি বকনা এগুলা নাকি? বকনা গুলা কার ভাই? আপনাদের? বাবা, বকনা কয়টা আছে এখানে? ছয়টা। দাম কেমন চাচ্ছেন বকনাগুলা?
দাম
একশো দশ করে, একশো দশ করে চাওয়া হচ্ছে বকনা। এগুলাকে এগুলাকে বাচ্চা বাচ্চা করা যাবে? বাচ্চা হ্যাঁ দূরে মোড় আছে। ও এগুলো আপনার? আপনি তো বড় ব্যাপারী। ও বিক্রি হয়ে গেল না? কত করে বেচলেন?
পঁয়ত্রিশ করে আর দুটো বিশ করে।
পঁয়ত্রিশ করে। যাক ভালো হয়েছে মাশাআল্লাহ। দর্শক এই যে আমরা হাড্ডি সারগুলো দেখা যায়, হাড্ডি সার দেখা যাচ্ছি, তো হাড্ডি সারগুলো দেখাবো মাশাআল্লাহ। এই যে এই ভাই আপনাদের মহিষ, একটু কাবু মহিষের দাম জানান না আমাদেরকে, বাজার দরটা।
জি,
এই যে কাবু যে মহিষগুলো আছে, হ্যাঁ হাড্ডি সার, হ্যাঁ
এগুলো এগুলো পিস আপনার মোটামুটি সাঁত্রিশ আটত্রিশ করে।
একশো সাঁইত্রিশ আটত্রিশ, একশো সাঁইত্রিশ আটত্রিশ।
জি,
দাঁতে
দাঁতে দুটো, কোনোটার দাঁতে নেই।
দাঁতে নি। এই এই ফ্রেমটা একটু ব্যাকা কেন? দাঁড়িয়ে আছে?
এটা বেঁকালো, ওইটা নাতের লেগান খাড়িয়া আছে, শটাং হয়নি তার লেগান।
ও দাঁড়িয়ে আছে ওরকম ভাবে তাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এখন শটাং হয়ে গেছে।
আচ্ছা এবার ঠিক আছে। হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ নাকি?
হ্যাঁ, জি জি,
আর এই যে এই যে এই জোড়াটা কত নেবেন? হুম তিনশো।
এই জোড়াটা তিনশো মোটামুটি। জি,
এগুলো কি পঁয়ত্রিশ হাজার টাকা পিছু হবে না? এগুলো কত বেশি হওয়া লাগবে তাহলে দিতে পারবেন?
না না, এগুলো এগুলো মোটামুটি
একদম বলেন দেখি, কাস্টমার যাতে নিতে পারে।
পাঁচচল্লিশ করে হলে।
পঁয়তাল্লিশ, চল্লিশ করে দিবেন না? চল্লিশ করে দশ দেখেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে পিস, দাঁতে দুইখান, দুই দাঁত করে এগুলো ওরা দিচ্ছে আছে। এগুলো ওজন কেমন হতে পারে এখন বর্তমানে?
ওজন এ দুটোর মোটামুটি সাড়ে সাত মনে হবে।
সাড়ে সাত মণ ওজন হবে।
জি,
যাক মাপটা ঠিক আছে, সাড়ে তিন মনের একটু উপরে বা সাড়ে তিন মনের কিছু নিচে।
হুম, না এখনো ওজন হয়নি।
আসলে এখন তো ওজন হয় না, তারপরেও আমরা ওজনটা একটু ধারণা দিতে হয় দর্শকদেরকে। এই যে
কত হলো আঙ্কেল এ দুটো?
সাড়ে তিনশো বলো।
জি, কত হলো কয়টা? সাড়ে তিনশো।
আর এই যে এই পাশে যেগুলো আছে এগুলো তো মোটামুটি একই সাইজ দেখছি। এগুলো পিছে যদি নেওয়া যায় কেমন দাম আসবে পিছে এগুলোর?
চার লাখের উপরে। এগুলো দুশোর উপরে।
জোড়া চার লাখ, দুশোর উপরে যাবে না? পিছে দুশোর উপরে যাওয়া লাগে দর্শক। এই যে ফ্রেমগুলো দেখেন, এগুলো কুড়িগ্রামের না সিলেটি? আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলো সব গ্রামে বিভিন্ন অঞ্চল থেকে কালেকশন করা হয় সেই মহিষগুলো এগুলো। হ্যাঁ এই যে দেখেন এগুলো তোমার দুশোর উপরে যাওয়া লাগবে, দুশো হলেও দিবে। তো দাম আজকে বাজার খারাপ তো। আচ্ছা এই যে এখানে এক জোড়া মহিষটা আমার একটু স্পেশালি পছন্দ হয়েছে, এই জোড়াটা, এই জোড়াটা একটু কথা বলবো। এই একটা জিনিস খালি এই জোড়াটার দামটা জানবো ভাই। হ্যাঁ একটা খালি।
কালা, ও কালা, কালা ভাই, ও কালা, কালা, ও কথা কইছে না, কালা, ও কালা যে না ভাই, এ এ এ
ও ও কালা, আপনি বলেন এই জোড়া কত বলেন না
এ কালা, এ এ হাসি মজা হাসি হট হট হট।
হটেন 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 হটেন। এই জোড়া কত দাম যাচ্ছে না? এই জোড়া?
এই আর চাই গেল হয় সাক্ষাতারি বুঝিস না তুই,
হ্যাঁ বোঝেন না, চারশো। বেচা কেনা কত হবে?
ভালো করে সুন্দর করে ভাষা কহা, নাহলে তোকে বেড়িয়ে মেরে ফেল দেবো।
না না ঠিক করে বলেন না, ইয়ার কি করছেন ভাই, এটা নিবে আমাদের ভিউয়ার্স আছে।
এই
হটেন তো, হটেন আপনি হটেন। কত হলে কি হবে বলেন তো?
এই দুটা ধরেন যে চারশো চা আছি, আশি নব্বই হলে বেঁচে দেবো।
হ্যাঁ সত্তরে হবে?
না ভাই হইবে না, না সত্তর, হ্যাঁ আশি যাওয়া লাগে,
সত্তর আসবে না, না আশি যাওয়া লাগবে। এক লাখ, এক লাখ কত করে তাহলে পিস পড়ছে? নব্বই করে।
হ্যাঁ যা হয় কেমন।
হ্যাঁ এক লাখ নব্বই করে পিস হলে দিবে বলছে। চামড়া দেখেন সব পাঠা না? পাঠা দেখ, ওই দুটো বলদ।
হ্যাঁ না বলো, এই দুটা বলো, এই দুটো বলো।
আচ্ছা দুটো বলদ, ঠিক আছে। তো দর্শক আজকে রবিবার হিসেবে কিন্তু বেচাকেনা ঢিলই আছে, হ্যাঁ ক্রেতাও আছে, বেচাকেনা হচ্ছে। কিছু ছোট সাইজের মহিষগুলো বেচাকেনা চলছে দর্শক, মানে মিডিয়াম ছোট যেগুলো আছে সেসব মহিষের বেচাকেনা হচ্ছে, কিন্তু মিডিয়াম বড় এ ধরনের মহিষের বেচাকেনা একটু আজকে কম আছে। আজকে রবিবারে এই যে হাটে একটু কম আছে। এইখানে এই লটটাতেও বেশ কিছু মিডিয়াম বড়গুলো আছে। এই যে কালেকশন মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এখানে এক জোড়া মহিষ ধরে দাঁড়িয়ে আছে, দেখি ওনাকে জিজ্ঞেস করে ওনারা। এই জোড়ার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি তিন লাখ ষাট।
ব্যবসা করেন বাড়ির?
না
তিন লাখ ষাট চাচ্ছেন, বেচে কেনা কত কি হবে?
কি জানি এখন আল্লাহ ভরসা,
আচ্ছা দাম পাইছেন তো নাকি?
দাম এখনো পাইনি।
দাঁতে দাঁতে দু দাঁত, দু দাঁত। এই যে দেখেন দু দাঁত করে হয়েছে দর্শক। এই পাশ থেকে দেখাই, মানে মোটামুটি ওনারা তিনশো বিশ হলে দেখাচ্ছে দিয়ে দিবে, ওজনে সাড়ে চার মনের বেশি হবে। ঠিক আছে। তো ভিউয়ার্স হাটে কিন্তু প্রচুর পরিমাণে মহিষের আমদানি হচ্ছে, কিন্তু মূল বিষয় হচ্ছে হাটে আজকে বেচা কেনা কম অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য রবিবারের তুলনায় আজকে হাটে বেচা কেনা কম। এই যেমন এই এই জোড়া মহিষটা দেখেন সামনে দেখতে পাচ্ছেন, দূর থেকে আমি দেখাচ্ছি। এই যে এই জোড়া মহিষটা ওনারা চার লাখের উপর দাম চাচ্ছে, তিন লাখ সত্তর পর্যন্ত দাম দিয়েছি, দেয়নি। আশি আশি তো দিবে না মনে হচ্ছে, নব্বই হলে দিয়ে দিবে। এই যে জোড়াটা আমি দূর থেকে আছি, দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারছেন কি, হয়তো জুম করে দেখাচ্ছি দর্শক। এই যে এই জোড়াটা, হ্যাঁ দাম আরো এক সাথে থামি, তারপরে কেনাকাটা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের এই ভিডিওটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।